এই কি রে LR Rifat gaming, তুই নাকি নতুন আইডি খুলছস, আবার নাকি তুই যারে তারে কাস্টম হারাইতেছস? তোর বুকে দুম থাকলে আমার সাথে 1 ভার্সেস 1 কর। তুই যদি আমাকে হারাতে পারস তোকে 5000 ডায়মন্ড গিফট করবো। আয় কাস্টমে।
তো গাইস, সে যে আমাকে চ্যালেঞ্জ দিল তা তো তোমরা দেখতেই পারলা। তো আসো তার সাথে 1 ভার্সেস 1 করা যাক। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, সে গ্রুপ এসে আমার সাথে পাকনামি করে যে আমার সাথে কাস্টম খেলবে, মানে আমি টিকটক খুলছি তো সে ভিডিও দেখছে। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো সবাই ফলো দিয়ে আসো। তো এখানে আমি এসে ফাইট নিতেছিলাম, তো দেখতে পারতেছো ও আমাকে মারতেছিল, ওদের সোনিয়া ক্যারেক্টার শো আনছে। তো এখানে দেখতে পারতেছো আমি দ্বিতীয় রাউন্ডে চলে আসি। এখানে ও আমার ড্যামেজ দিছে টুকটাক, তারপর আমি ওরে কিছু ড্যামেজ দিই। তারপর আমি ভিডিওটা টাইম না, এখানে দেখো কত সুন্দর একটা হেডশট মারে, তাও মরে নাই। তারপরে এখানে আমি আবারও চেষ্টা করতেছি ওরা মারার জন্য। এখানে আমি তারে লাস্ট মুহূর্তে কিছু ড্যামেজ মারা দিয়ে এখানে হেডশট মারা তার আমি কিলটা কাভার করে নিই। তো দেখি চলো এর পরের রাউন্ডে কি হয়। এখানে দেখতে পারতেছো ওই পাশে আছে, আমি এই পাশে, এখানে আমি আটকাই যাই। তারপরে আমি ওরে একটা হেডশট মারি, তারপর ওর মনে সোনিয়া ক্যারেক্টার হয়, আবার দিমিত্রি আনছে। ভাই কেমন বট ভাই, দেখতে পারতেছো তোমরা এখানে কেমন বট ভাই, বুঝো। আরে ওইটাও গেছে, তারপর মারতে পারিনি, এখন মারছি। তো কি দেখো ভাই কত সুন্দর ইজিলি তার থেকে ম্যাচটা আদায় করে নি। তারপরে এখানে পরের রাউন্ডে দেখতে পারতেছো এখানে আমি ওর সাথে ফাইট নিয়ে ক্লান্ত হয়ে গেছিলাম ভাই। ও এভাবে তো প্রুফ ভালো খেলে, তবে এত ভালো খেলে মানে কি বলবো। এখানে দেখতে পারতেছো আমি ওর কিছু ড্যামেজ দিয়ে দিই, সে এখান থেকে প্যাক করার চেষ্টা করে কিন্তু পারে নাই, আমার হাত থেকে সে বাঁচতে পারে নাই। তবে এখানে দেখতে পারতেছো তোমরা, এখানে আমি পরের রাউন্ডে চলে আসি। এখানে দেখো, এখানে দেখতে পারতেছো আমরা এখানে ফাইট নিতেছিলাম, তারপর ওর একটা ড্যামেজ দিই, কিন্তু সে আমার মারি দেয়। What the heck, what the heck ভাই। তো এখানে আমি রাইগা মাইগা ওরে মারার জন্য আসতেছিলাম, কিন্তু ওই পলায় পলায় খেলতেছে, তাও আমি তার হেডশট মেরে দিই, সে আবারও ডিমিত্তি মারছে ভাই। এখন তো তাকে মজা বোঝাতে হবে। এই দেখো এটা কি জিনিস দেখছো, আবার উঠছে, আবার মারবো ওকে আমি। দেখো ও ভাই কি প্রো প্লেয়ার হোমে দেখতে পারতেছো। তো পরের রাউন্ডে দেখা যাচ্ছে সে ওদিক দিয়ে যাচ্ছিল, তাকে আমি হেডশট মারার ট্রাই করি কিন্তু লাগেনি। তারপর এখানে দেখতে পারতেছো আমি ওর হেডশট মারা এখানে পরের রাউন্ডটা কভার করিনি। তবে তোমরা যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চাও তোমরা তোমাদের কমেন্টে ইউআইডি দিয়ে যাবে, অবশ্যই আমি তোমাদেরকে অ্যাড পাঠাবো এবং তোমাদের সাথে কাস্টম খেলবো। তো এখানে ওর হেডশট মেরে আমি বইয়াটা কভার করে নিই। তো আমি আগে বলেছি তোমাদের ইউআইডি কমেন্টে দিয়ে যাবা, ইনশাল্লাহ আমি তোমাদেরকে অ্যাড ফ্রেন্ড পাঠাবো, তারপর আমি তোমাদের সাথে কাস্টম খেলবো। অবশ্যই যারা যারা কাস্টম খেলতে যাও তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা।
Him or me, the champagne, Hennessy, flavor.